আমি কি ছাত্রলীগ? আমি অধিকারের জন্য কথা বলছি।
এই যে দেখেন আমরা হচ্ছে মারা হচ্ছে।
তুলিলাম, অনেকে তুলিলাম, আগতে হসপিটাল যাও।
আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজার জেলা ছাত্র সংসদের প্রথম প্রতিনিধি জিনিয়াকে গ্রেফতার করা হয়েছে, সেই সাথে আবু ইমরানকে গ্রেফতার করা হয়েছে। ওনারা হচ্ছে যারা আহত হয়েছিল এদেরকে দেখতে আসছিল এবং লাঠি চার্জ করা হয়েছে, জিনিয়ার গায়ে হাত দেওয়া হয়েছে পুলিশ দিয়ে, আর হচ্ছে ওনাদেরকে মারা হচ্ছে, গাড়ির ভিতরে তুলে অকট্ট ভাষায় গালিগালাজ করা হচ্ছে। এই যে দেখেন আমরা হচ্ছে মারা হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারি নেতা জিনিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওসি আরিফ নিজে ওনাকে গ্রেপ্তার করেছেন। জিনিয়াকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়েছে, ওসি নিজে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। ওসি নিজে ওদেরকে সন্ত্রাসী কায়দায় গ্রেপ্তার করা হয়েছে এবং জিনিয়াকে চেষ্টানো হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে, গাড়িতে তুলে লাথি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাইছেন।